আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ গোলাম হাবিব রব্বানী, সহকারী পরিচালক, বাংলাদেশ ব্যাংক। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফিনান্স বিভাগ থেকে বিবিএ এমবিএ সম্পূর্ণ করেছি। তো আজকে আমাদের অ্যাজ ইউজুয়াল কোনো ক্লাস না, আজকে হচ্ছে প্রথম ক্লাসের পর আপনারা অনেকেই জানতে চাইছেন যে সাজেশন বা গাইডলাইন টাইপের কিছু কোশ্চেন কীভাবে হবে সেই জিনিসগুলো। তো এই জিনিসটা যেহেতু আমাদের ফার্স্ট ক্লাসে মিসিং ছিল, তো সেই জিনিসটা নিয়ে আলোচনা করব। আর আমি বলে রাখছি যে আপনাদের আরও কিছু ফিডব্যাক ছিল যে এমসিকিউ কম থাকা, আসলে আপনাদের ফিডব্যাক ছাড়া তো এটা বোঝা সম্ভব না। হ্যাঁ, এমসিকিউ মানে অনেক কম ছিল, সো ইনশাল্লাহ নেক্সট ক্লাসগুলো থেকে এমসিকিউ বেশি থাকবে আর কি ইনশাল্লাহ থার্ড ক্লাস থেকে। সো আমরা শুরু করি। তো প্রথমত হচ্ছে আজকের যে যে জিনিসগুলো নিয়ে আমরা আলোচনা করব, যে সিলেবাস, আমরা জানি যে আমাদের সিলেবাসের তিনটা পার্ট আছে, কিন্তু আমরা যদিও ফাইন্যান্স ফাইন্যান্স বলতেছি, তো আমাদের সাথে কিন্তু ব্যাংকিং, ইন্স্যুরেন্স আরও দুইটা অ্যাডিশনাল বিষয় আছে। ফাইন্যান্স, ব্যাংকিং, ইন্স্যুরেন্স আমাদের তিনটা বিষয়। সো ওই ওই বিষয় নিয়ে আমরা আলোচনা করব, সিলেবাসের বিষয়টা নিয়ে। তারপর হচ্ছে আমাদের কিন্তু অনেকগুলো টপিক, আপনি যদি দেখতে যান যে আমরা প্রায় এসএসসি, এইচএসসি, তারপর হচ্ছে বিবিএ, এমবিএ, আমাদের পুরো এন্টায়ার যে মানে কি বলা যায় এসএসসি থেকে শুরু করে পুরো স্টুডেন্ট লাইফে যে ফাইন্যান্স, ব্যাংকিং, ইন্স্যুরেন্স রিলেটেড যে টপিকগুলো কভার করেছি, অলমোস্ট সবগুলো টপিকই আছে। এখন আমাদের তো ওয়েট দেওয়ার দরকার আছে, আমরা কি সবগুলো টপিক কি আমরা মানে ইকুয়াল ওয়েট দিয়ে পড়বো? এটার আমরা একটু সেগ্রিগেট করার চেষ্টা করব যে থ্রি স্টার মার্ক কিছু topic, two star mark, one star mark. Not necessarily যে ওয়ান স্টার বা যেগুলো টপিক এখানে আনা হয় না সেগুলো থেকে একদম কোশ্চেন আসবে না, কিন্তু আপনাদের তো এখন সবগুলো টপিক সমান গুরুত্ব দিয়ে পড়ার সুযোগ নেই। সেক্ষেত্রে আপনারা যাতে বেশি গুরুত্ব দিয়ে থ্রি স্টার, টু স্টার এই টপিকগুলো পড়েন, সেটা নিয়ে আমরা ডিসকাস করব। নেক্সট হচ্ছে Study Materials. এটা আরেকটা গুরুত্বপূর্ণ কোশ্চেন যে দেখা যাচ্ছে বাজারে এখনও কিন্তু হচ্ছে finance finance banking, insurance related যে একদম উনপঞ্চাশ বিসিএস ফোকাস করে লেখা, সিলেবাস ধরে লেখা, এটা কিন্তু হয় নাই। এটা রিজনও আছে, আপনাদের অনেক আক্ষেপ আছে যে মেন্টরের সমস্যা, এই সমস্যা, ক্লাস ভালো হচ্ছে না, পিডিএফ ভালো না। আসলে দেখেন আমরা সবাই কিন্তু এই প্রসেসটাতে নতুন। আপনি আমার জায়গায় হচ্ছে আরেকজন হচ্ছে কি ফিনান্সের লেকচারারকে কল্পনা করতে পারেন, কিন্তু এখন একটু আপনি দেখেন যে লাস্ট যে বিসিএসগুলো ছিল চুয়াল্লিশ থেকে আগের বিসিএসগুলো ফিনান্সের শিক্ষা ক্যাডারে কয়জন করেছিল, আপনি যদি দেখেন সংখ্যাটা খুবই নগণ্য। আর আরেকটা ইস্যু হচ্ছে ফিনান্সে হলেও যেমন চুয়াল্লিশ বিসিএসে আমার এক ভাই, ওনার বেতন এখন হচ্ছে আপনার এইটটি কে প্লাস, প্রায় ওয়ান লাখ, তো উনি কিন্তু শিক্ষা ক্যাডারে যাবেন না। তো শিক্ষা ক্যাডারে হলেও যে তারা সুইচ করছেন সেটাও কিন্তু না। তো পর্যাপ্ত মেন্টর পাওয়া এই বিষয়ে তাদের যোগাযোগ করে তাদের রাজি হওয়া, এটা কিন্তু একটা বার্ডেন। হ্যাঁ অবশ্যই ফ্রিতে তো আর ক্লাস নিচ্ছে না, ফ্রিতে পরীক্ষা নিচ্ছে না, কিন্তু তাদের হচ্ছে ব্যস্ততার মাঝখানে ক্লাস নেওয়া, সব কিছু ম্যানেজ করা, এটা কিন্তু কম্পারেটিভলি টাফ। আরেকটা জিনিস হচ্ছে যে আপনাদের ম্যাটেরিয়ালসের সমস্যা, যে কোন কোন ম্যাটেরিয়ালস থেকে পড়বো, তো ওই বিষয়গুলো নিয়ে আমরা হচ্ছে আজকে ডিসকাস করব। আরেকটা হচ্ছে content needs to be studied. এখন আপনারা কি সব কন্টেন্ট বা সব বিষয় কি সমান গুরুত্ব দিয়ে পড়বেন? এখন একটা টপিক আমি নাম বললাম সাপোজ এনপিভি, এখন এনপিভির কি সবই পড়বেন, মানে কি কি জিনিসগুলো ফোকাস করে পড়বেন সেই বিষয়গুলো নিয়েও আমরা এখানে কথা বলবো। আর ওভারঅল কিছু গাইডলাইন পরীক্ষার আগে বা পরীক্ষার সময় আপনারা কি কিভাবে কি করবেন সেই বিষয়গুলো নিয়েও কথা বলবো। আর ফাইনালি হচ্ছে আপনাদের কিছু Confusion আছে, সেই কনফিউশনগুলো দূর করার চেষ্টা করব। তো শুরুতেই হচ্ছে Syllabus Analysis. তো আমাদের হচ্ছে তিনটা পার্ট, ফাইন্যান্স, ব্যাংকিং, ইন্স্যুরেন্স। আমাদের যে টোটাল দুইশো মার্ক, দুইশো মার্কের মধ্যে হচ্ছে সাবজেক্টিভ হচ্ছে কি একশো মার্ক, আর একশো মার্ক হচ্ছে others, Bangla, English, mental ability, এই আদার্স সাবজেক্টগুলো। তো একশো মার্ক নিয়ে হচ্ছে আমরা কথা বলতেছি। তো একশো মার্কের মধ্যে আমাদের এই এই তিনটা সাবজেক্ট। তো কি আসবে? কোশ্চেন আসবে এমসিকিউ। এখন যদি আপনি ওয়েট করতে যান, I think এরকম হবে যে চল্লিশটা আসবে ফিনান্স থেকে, চল্লিশটা ব্যাংকিং থেকে, বিশটা ইন্স্যুরেন্স থেকে, বা ইন্স্যুরেন্সে আরও কম হতে পারে, কারণ ইন্স্যুরেন্সের কোয়ান্টিটিটা যেহেতু কম্পারেটিভলি কম। এখন তো আমরা এই তিনটা পার্টেই কি ম্যাথ আছে, তিনটা পার্টেই কি থিওরি আছে? থিওরি মোটামুটি এই তিনটা পার্টেই কিন্তু থিওরি আছে। আপনার থিওরির জন্য কিন্তু তিনটা পার্টই অনেক ভালোভাবে পড়তে হবে। আর ম্যাথের জন্য ম্যাথ মেইনলি হচ্ছে ফাইন্যান্সের ম্যাথ, কিন্তু ফাইন্যান্সেরও ম্যাথ আমরা জানি যে অনেক ডিফিকাল্ট, অনেক লেন্দি লেন্দি ম্যাথ আছে। সব ম্যাথ কিন্তু আসলে আমাদের আলটিমেটলি করতে হবে না বা দরকার নেই, আমাদের কিছু শর্ট ম্যাথ লাগবে। তো সেগুলো আমরা প্রত্যেকটা চ্যাপ্টারে যখন ক্লাস হবে আশা করি সেই সেই ম্যাথগুলো থাকবে। সাথে হচ্ছে এমসিকিউ, আপনাদের চাওয়া অনুযায়ী আরও বেশ কিছু করে এমসিকিউ অ্যাড করা হবে। আপনাদের ফিডব্যাক ছিল কিছু যে ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা হওয়া কিছু এমসিকিউ যাতে অ্যাড করা হয়, আরও বিভিন্ন পরীক্ষা আমি আমি উল্লেখ করব যে কোন কোন প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো করবেন, সেগুলো থেকেও টাইম টু টাইম হচ্ছে লেকচারের সাথে এমসিকিউ অ্যাড করা হবে। আর প্রত্যেকটা লেকচারে আশা করি এর পরের লেকচারগুলো থেকে যে গুরুত্বপূর্ণ যে টপিকগুলো, আপনারা অনেকেই বলছেন যে শুরুতেই হচ্ছে আমরা বিজনেস ফাইন্যান্স বা যেগুলো আনইম্পর্টেন্ট টপিক সেগুলো তো অনেক বেশি টাইম দিয়ে ফেলছি, শুরুতে আসলে গুরুত্বপূর্ণ টপিকগুলো ডিসকাস করা উচিত। তো আমরা চেষ্টা করব যে একটা লেকচারের যে টপিকগুলো মোস্ট ইম্পর্টেন্ট সেই জিনিসগুলোকে ফোকাস করে পড়ানো, আর বাকি জিনিসগুলো লেস ইম্পর্টেন্ট জিনিসগুলো হচ্ছে স্লাইডে থাকবে, আপনারা ডকুমেন্ট হিসেবে পাবেন, আপনারা একবার চোখ বুলায় রাখবেন। কিন্তু আমরা আলটিমেটলি ফোকাস করব হচ্ছে আমাদের ওই গুরুত্বপূর্ণ টপিকগুলোতে, যেগুলো থেকে কোশ্চেন আসবে, কোশ্চেন কীভাবে আসবে, এই বিষয়গুলো নিয়েও ইনশাল্লাহ কথা বলবো আমরা। তো মাঝখানে বলতেছিলাম যে মেন্টর এখন যেরকমই হোক, মানে হতে পারে ম্যাক্সিমাম কি এক্সপেক্ট করতে পারেন যে একজন ফাইন্যান্সের লেকচারার, কিন্তু উনি কি এই প্রসেসের মধ্যে দিয়ে গেছে, উনি কি আপনাদের এমসিকিউ পরীক্ষার মধ্যে দিয়ে গেছে? যায় নাই। ওনার হয়তো ইনডেপথ ধারণা থাকতে পারে মানে ফাইন্যান্স বিষয়ে, তো সেটা সেটা হচ্ছে আপনারা তার কাছ থেকে পাবেন। কিন্তু কোশ্চেন কেমন হবে এটা কিন্তু দেখেন এখনও বাংলা ইংরেজি ডিবেটই কিন্তু শেষ হয়নি যে কোশ্চেন বাংলায় হবে না ইংরেজিতে হবে। সো আর এই কোশ্চেনটা কি হবে, বাংলায় হবে না ইংলিশ হবে, সেটা নিয়ে আমরা পরবর্তীতে ডিসকাস করব। তো আগাই সামনে। তো এখন হচ্ছে আমাদের যে থ্রি স্টার মার্ক যে টপিকগুলো সেগুলো নিয়ে কথা বলবো। প্রথমত বিজনেস ফাইন্যান্স আমাদের প্রথম লেকচারে ছিল। তো বিজনেস ফাইন্যান্সের যে ব্যাপারটা সেটা আপনারা ইন ডিটেইলস দেখবেন। তারপর হচ্ছে সোর্সেস অফ ফাইন্যান্সিয়াল ফাইন্যান্সিং, অর্থায়নের যে উৎস সেটা হচ্ছে আমরা জানি তিনটা উৎস আছে, short term, long term, medium term. তো শর্ট টার্ম আর লং টার্মটা বেশি ইম্পর্টেন্ট। সো আপনারা এই এখানে মোটামুটি যে জিনিসগুলো আছে সেগুলো আপনারা ভালোভাবে দেখবেন। ওয়ার্কিং ক্যাপিটাল হচ্ছে আপনারা ওয়ার্কিং ক্যাপিটাল ম্যানেজমেন্ট পরবর্তী লেকচারে পাবেন। তারপর ক্যাপিটাল বাজেটিং আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট একটা topic, cost of capital, financial leverage, capital structure, ratio analysis, primary secondary market, dividend policy, insurance, commercial and central banking, negotiable instrument act, classification of loans, foreign exchange reserve, electronic banking. মোটামুটি মোটা দাগে এই যে টপিকগুলো এগুলো থ্রি স্টার মার্ক টপিক, মানে এই টপিকগুলো সম্পর্কে আপনাদের আপনারা যারা হচ্ছে খুব অনেক বেশি জানতে চান তো আপনারা হচ্ছে এরপর আমি বলবো কোন কোন বই থেকে পড়বেন, সেই বইগুলো থেকে এই টপিকগুলো ফোকাস করে প্রিপারেশন নিতে থাকেন। এগুলো মোটামুটি থ্রি স্টার মার্ক। এরপর হচ্ছে two star mark question. Two star মার্কের জন্য হচ্ছে যে ইন্টারমিডিয়েট টার্ম, তারপর intermediate term financing, financial management, managing cash position, financial forecasting, time series analysis, corporate personal tax, proforma statement, bonus right share, valuation of share, banker customer relationship, deposit management, capital management, financial product, Islamic banking, micro finance, regulatory arrangement, legal framework, আর হচ্ছে ব্যাংকিং সিস্টেম ইন বাংলাদেশ। তো এই যে জিনিসগুলো যারা হচ্ছে ইনডেপথ জানতে চান, এখন আপনারা, আমি আবারও বলতেছি যে সিলেবাসটা কিন্তু অনেক লেন্দি, আপনার দেখে মনে হচ্ছে দুই পেজের মধ্যে সিলেবাস শেষ, কিন্তু আপনি পড়তে গেলে কিন্তু হিউজ টাইম দরকার। সো আপনারা যারা ইন ডিটেইল জানতে চান তো আশা করা যায় এই টপিকগুলো থেকেই মোটামুটি জানলে হবে। এরপর হচ্ছে বাকি টপিকগুলো আপনারা চোখ বুলে রাখতে পারেন, financial manager, corporate planning, funds flow analysis, comparative banking, financial prospect, pricing of financial services, rural economy of Bangladesh reforms committee, supervision of financial institution, investment management of bank funds. তো এই জিনিসগুলো আমরা ওয়ান স্টার হিসেবে কনসিডার করছি। তো এরপর আসি আপনারা কি পড়বেন। এখন বলতেছি বই খুলতে গেলে, একটা চ্যাপ্টার খুলতে গেলে খুলতে গিয়ে দেখবেন আপনারা অনেক অনেক কিছু। আর বললাম এখনও হচ্ছে বাজারে ওরকম বই আসে নাই যে আপনার একদম উনপঞ্চাশ বিসিএস এর সিলেবাসের আলোকেই তৈরি, সিলেবাসের যতটুকু আসছে ততটুকু ফোকাস করেই তারা লিখছে। এখন আপনি যখন বই পড়তে যাবেন, এটা আপনি চিন্তা করেন, আপনি যখন বিবিএমবিএ করছেন, আমি হচ্ছে বিবিএমবিএ করার সময় কি principle of finance, managerial finance, corporate finance, capital investment decision, এরকম হচ্ছে পাঁচ সাতটা বই কিন্তু এই মোটা মোটা বই পড়ছি। এখন ওগুলা বই থেকে কি মানে এগুলা ওগুলা বই শুরু থেকে শেষ পর্যন্ত এখন শেষ করা সম্ভব? আপনার সময় কিন্তু দুই মাস। সেই দুই মাসের মধ্যে তাহলে কি করতে হবে, ফোকাস করতে হবে, আমাদের সিলেবাসটাকে ফোকাস করতে হবে।
সিলেবাস, এই সিলেবাসটাকে আমাদের ফোকাস করতে হবে। সিলেবাসে যেটা আছে সেই জিনিসটা আমি একটু দেখি যে কোন বই একটু ভালো আছে। আরও কিছু গাইড বই আছে, যেমন বিজনেস এনসাইক্লোপিডিয়া, বিজনেস ডাইজেস্ট, তারপর আপনার এসএসসি এইচএসসির বই, আমরা পরের স্লাইডে দেখবো যে কী কী বই পড়বো। সো এই জিনিসগুলো থেকে যেটা থেকে আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হচ্ছে যে এই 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 টপিকটা এই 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 বই থেকে বা এই চ্যাপ্টার থেকে আমি পড়ে নিলাম। সো এইভাবে হচ্ছে আপনারা এই কন্টেন্টটা বা সিলেবাসটাকে ফোকাস করেন, not on not books. আপনারা হচ্ছে এক গাদা বই নিয়ে বসলে কিন্তু আসলে শেষ হবে না। অনেকে দেখলাম ছবি দিচ্ছেন যে এই যাবৎকালের যত বই আছে ফাইন্যান্সের, এসএসসি এইচএসসি, তারপর আরও হচ্ছে অনার্সের যত বই আছে সব বই একসাথে নিয়ে বসে গেছেন। এখন ঠিক আছে, বই বই সবগুলো আপনি কালেক্ট করেন, সমস্যা নেই, কিন্তু সবগুলো বই পড়তে যায় না। ফোকাস করবেন কোনগুলো? ফোকাস করবেন হচ্ছে সিলেবাস। সিলেবাসে যেটা আছে সেটা আপনি একটা বই থেকে পড়েন, যেটাতে ভালো লেখা আছে সেটা থেকে পড়েন। আচ্ছা, তাহলে আর একটা জিনিস হচ্ছে ডেফিনেশন। এখন ডেফিনেশনটা আপনার মনে হতে পারে যে পরীক্ষা হচ্ছে এমসিকিউ, এখানে ডেফিনেশন কীভাবে আসবে? ডেফিনেশন হচ্ছে আপনার একটা ডেফিনেশন দিবে, ডেফিনেশন দিয়ে ধরেন টাইম ভ্যালু অফ মানির ডেফিনেশন দিছে, দিয়ে বললো তাকে কি বলা হয়, টাইম ভ্যালু অফ মানির জায়গায় গ্যাপ রাখলো, তাকে কি বলা হয় তখন টাইম ভ্যালু অফ মানি, তো এরকম। অথবা time value of money means, এটা মিনস কি এ বি সি ডিতে ওই ডেফিনেশনটাই অপশন আকারে দিয়ে দিল। হ্যাঁ, অপশনটা একটু বড় হবে অপশনগুলো, কিন্তু দিয়ে দিল। কি করবেন তখন? সেই জন্য ডেফিনেশন, যে কনসেপ্টগুলো আছে সিলেবাসের যে টপিকগুলো আছে ওগুলোর সংজ্ঞা বা ডেফিনেশন জানতে হবে। মানে আপনি বুঝে যাবেন, মুখস্থ করতে হবে না যে এইটার ডেফিনেশন একদম চোখ বন্ধ করে মুখস্থ করে ফেলেন, এরকম না। আপনার জাস্ট জানতে হবে যে ওই ডেফিনেশন দিয়ে কি বোঝানো হচ্ছে, আপনি পরীক্ষায় অপশন দেখলে যাতে বুঝতে পারেন। আচ্ছা, নেক্সট হচ্ছে কিছু কনসেপচুয়াল কোশ্চেন থাকবে। আমরা বিভিন্ন অ্যানালাইসিস পড়বো, বিভিন্ন রেশিও ক্যালকুলেট করব, কিন্তু এই রেশিওটা দিয়ে কী বোঝায়, একটা যে বিশাল ম্যাথ করলাম এটার এক্সপ্লানেশনটা কি, আপনাকে দেখা গেল রেজাল্টটা বলে দিল। কারণ হচ্ছে আপনি বুঝতেছেন একটা জিনিস কিন্তু মোটামুটি কনফার্ম যে ক্যালকুলেটর অ্যালাউ করতে দিবে না। কেন দিবে না? কারণ আপনার মনে হতে পারে ফাইন্যান্সের ম্যাথ ক্যালকুলেটর ছাড়া কীভাবে করবো, কিন্তু শুধু তো আপনি ফাইন্যান্সের পরীক্ষা দিচ্ছেন না, বা শুধু ম্যাথ ফাইন্যান্স অ্যাকাউন্টিং এই টাইপের সাবজেক্টগুলো পরীক্ষা দিচ্ছেন না যাদের ক্যালকুলেটর লাগবে। এমন অনেক, ধরেন বাংলা, এখন বাংলার স্টুডেন্টের তো ক্যালকুলেটর দরকার নেই। এখন যখন আপনাকে অ্যালাউ করতে দেওয়া হবে তখন তো তাকেও অ্যালাউ করতে দিতে হবে, কারণ তারও তো ম্যাথ আছে। এখন আপনি বলবেন আমি তো ফাইন্যান্সের জন্য ক্যালকুলেটর ইউজ করতেছি, কিন্তু সে বলবে আপনারও তো ম্যাথ আছে। তাহলে জেনারেল ম্যাথ মেন্টাল অ্যাবিলিটি পার্টটা যেহেতু সবার আছে, সেহেতু ক্যালকুলেটর অ্যালাউ করতে দিলে সবাইকেই দিতে হবে, সেটা মানবে না। দেখা যাবে যে ক্যালকুলেটর ছাড়া করা যায় এই টাইপের কিছু ইজি ম্যাথ থাকবে, বা এই যে কনসেপচুয়াল কোশ্চেন থাকবে, আপনার ম্যাথের রেজাল্টটা বলে দেওয়া আছে, এই রেজাল্টটা কি ইন্ডিকেট করে, এই কনসেপ্টটা আপনার ক্লিয়ার কিনা, এরকম কনসেপচুয়াল কোশ্চেন আসবে, সেই কোশ্চেনগুলো দেখতে হবে। তারপর হচ্ছে বিভিন্ন অবজেক্টিভ, যে একটা ফার্মের অবজেক্টিভ কী, সোল প্রোপ্রাইটারশিপ বিজনেসের অবজেক্টিভ কী, এরকম অবজেক্টিভ বা গোল বা লক্ষ্য কী, সেই জিনিসগুলো জানতে হবে। তারপর হচ্ছে বিভিন্ন ফ্যাক্টর আছে, এই ফ্যাক্টরগুলো সম্পর্কে আপনার জানতে হবে, উপাদান সম্পর্কে। ফাংশন, যেমন ফাইন্যান্স ম্যানেজারের ফাংশন কি, বিভিন্ন রকম কার্যাবলী, বিজনেস ফাইন্যান্সের ফাংশন কি, এরকম বিভিন্ন ফাংশন আপনার জানতে হবে। তারপর হচ্ছে অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ, যেমন সোল প্রোপ্রাইটারশিপ বিজনেসের সুবিধা অসুবিধা কী, পার্টনারশিপ বিজনেসের সুবিধা অসুবিধা কী, এরকম। তারপর ফাইন্যান্সের আমাদের গুরুত্বপূর্ণ একটা টপিক হচ্ছে ফাইন্যান্সের প্রিন্সিপালগুলো, যে প্রিন্সিপাল অফ রিস্ক রিটার্ন বলতে কী বোঝায়, প্রিন্সিপাল অফ ডাইভার্সিটি বলতে কী বোঝায়, এই বিষয়গুলো সম্পর্কে অবশ্য অবশ্যই প্রশ্ন আসবে। আর হচ্ছে শর্ট ম্যাথ, আবার বলে দিচ্ছি যে অ্যাভয়েড লং রিটেন ম্যাথ, মানে যে যে ম্যাথগুলো হচ্ছে আপনার ছোট কম্পারেটিভলি ক্যালকুলেটর ছাড়া করা যাবে, সেই টাইপের ম্যাথগুলো আপনারা করেন আর প্রসেসটা শিখে রাখেন যে এইভাবে করতে হবে। জটিল বড় বড় ম্যাথ এগুলো দেওয়ার চান্সেস খুবই কম, আর দিলেও হচ্ছে ওখানে আপনার টাইম ওয়েস্ট করার কোনো সুযোগ নেই। কারণ দেখেন দুইশোটা কোশ্চেন দুশোটা কোশ্চেন একশো বিশ মিনিটে শেষ করতে হবে, তো এর মধ্যে যদি আমাদের ফাইন্যান্সের একটা বড় ম্যাথ দিয়ে দেয় তো ওইটা করতেই তো আপনার অনেক সময় চলে যাবে। সো বড় বড় ম্যাথ করার কোনো সুযোগ নাই, সময়ও নেই। আপনার হচ্ছে ছোট ছোট ম্যাথগুলো করবেন আর মেইনলি থিওরিটিক্যাল যে পার্ট আছে সেখানে ফোকাস করবেন। এরপর আসি যে কিছু গাইডলাইন। এখন এই যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন সলভ করা, যে আপনারা যত বেশি পারেন ফাইন্যান্সের যত প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন আছে, সেটা ব্যাংকের পরীক্ষায় আসুক, সেটা বিসিএসে আসুক, সেটা পাওয়ার সেক্টরে আসুক, যেখানে যত প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পাবেন আপনারা সব কোশ্চেন হচ্ছে সলভ করবেন। আচ্ছা, এরপর হচ্ছে আদার যে একশো মার্ক আছে, এখন আপনি এই একশো মার্কের জন্য একদম খুব ভালোভাবে প্রিপারেশন নিচ্ছেন, শুধু সাবজেক্টই পড়তেছেন পড়তেছেন, এখন আদার যে একশো মার্ক আছে ওটার কথা চিন্তা করতেছেন না। আর স্পেশালি যারা সাতচল্লিশের ক্যান্ডিডেট আছেন তাদের তো হচ্ছে উনপঞ্চাশের আগে সাতচল্লিশ, তো আপনি একদম ফুলি সাবজেক্টিভ যদি এখন থেকে উনপঞ্চাশ পর্যন্ত পড়েন তাহলে আপনার সাতচল্লিশ তো মিস হয়ে যাবে। সো আর সাতচল্লিশ ক্যান্ডিডেট যারা আছেন বা না থাকলে উনপঞ্চাশই যাদের ধরেন ফার্স্ট বিসিএস, তাদের ক্ষেত্রেও হচ্ছে আপনার কিন্তু আরও কিন্তু একশো মার্ক আছে, ওইটার জন্য কিন্তু পড়তে হবে। ওইটার জন্য মেইনলি হচ্ছে আপনারা যারা এই একশো বেশি ফোকাস করতেছেন তারা জব সলিউশনটা ব্যাখ্যা সহ পড়লে আশা করা যায় অনেকটা কাভার হবে, সাথে ডাইজেস্ট করতে পারেন একটা। আচ্ছা, তাহলে ওই একশো মার্কও একদম ছেড়ে দেওয়া যাবে না, ওইটাতেও আমাদের কিন্তু ওইটার জন্য প্রিপারেশন নিতে হবে। আচ্ছা, তারপর যেটা বলছি আগেও যে অনেকগুলো বই নেওয়ার দরকার নেই, যে principle of finance, managerial finance, তার কর্পোরেট ফাইন্যান্স, অনেকগুলো বই, এত বই আসলে দরকার নাই। আপনি হচ্ছে কি কি বই সেটা আমি বলবো। তো আপনারা হচ্ছে এই সিলেবাসটা ফোকাস করেন। আবার বলতেছি সিলেবাসের যে টপিকগুলো আছে ওগুলো আপনি একটা বই থেকে পড়েন। ধরেন এসএসসির একটা বইয়ে আপনি একটা টপিক খুব সুন্দর পাইছেন, মোটামুটি খুব সুন্দরভাবে এক্সপ্লেন করা আছে, আপনি ওইখান থেকে এই টপিকটা পড়লেন। সো এইভাবে হচ্ছে সিলেবাসের টপিকগুলোকে ফোকাস করেন, নট এক গাদা বই। এক গাদা বই পড়ে আসলে দুই মাসে শেষ করতে পারবেন না।
আচ্ছা, এরপর হচ্ছে এই দুই মাসের মধ্যে যদি কেউ দেখেন আপনি হচ্ছে পাঁচ বছর ফাইন্যান্স পড়ে আসছেন, পাঁচ বছর বা কেউ চার বছর, তো ওই সময় যদি আপনি ফাইন্যান্স খুব ভালোভাবে আয়ত্তে আনতে না পারেন, এই দুই মাসের মধ্যে যে ফাইন্যান্সের বস হয়ে যাবেন এটা মনে করার আসলে কোনো কারণ নাই। এখন আপনি ক্লাস করতেছেন, হ্যাঁ এখন প্রিপারেশন নিচ্ছেন, এটা আপনার যে মেইন গোল যে উনপঞ্চাশ উনপঞ্চাশ প্রিলি, উনপঞ্চাশ মানে প্রিলি রিটার্ন তো একটাই, তো উনপঞ্চাশের যে সামনে পরীক্ষাটা এটা যাতে পার হতে পারেন সেই জন্য আপনার কৌশলে পড়তে হবে। সিলেবাসের যে যে টপিকগুলো আছে ওই ওই টপিকগুলো কভার করতে হবে, আর যত বেশি এমসিকিউ সলভ করা যায় সলভ করতে হবে, বিগত বছরে আসা বিভিন্ন পরীক্ষায় আসা প্রশ্নগুলো সলভ করতে হবে। তাহলে এটা ফোকাস করেন। আমি আপনি যদি ফাইন্যান্সে, হ্যাঁ ফাইন্যান্স বিষয়ে আপনার আগ্রহ আছে, আপনি অনেক বেশি জানতে চান, আপনি হচ্ছে এই যে উনপঞ্চাশ বিসিএসে ক্যাডার হওয়ার পর আপনি অনেক সময় পাবেন, তখন হচ্ছে আপনি কলেজের লেকচারার হবেন, হচ্ছে মানুষকে পড়াবেন, অনেক জ্ঞান অর্জন করবেন। এখন আপাতত যে আপনার মেইন ফোকাস, এই দুই মাসের মধ্যে হার্ট অ্যান্ড সোল ট্রাই করেন যাতে আপনি এই পরীক্ষায় ভালো করতে পারেন, আপনার আপনার ম্যাক্সিমাম আউটপুটটা এখান থেকে তুলে আনতে পারেন। আচ্ছা, এরপর হচ্ছে কৌশলী কৌশলী হইতে হবে। এখন পরীক্ষার পরীক্ষার হলে পরীক্ষার আগের প্রিপারেশন নেওয়ার সময় আপনার কৌশলী হইতে হবে। কৌশলী কৌশলী কি, যে আমি সব কিছু পড়বো না, সব কিছু পড়বো না, কী কী পড়বো, ওই যে শুরুতে বললাম যে three star two star mark যে টপিকগুলো, ওই জিনিসগুলো ফোকাস করে আপনি আগান। সব বিষয় একদম সমান গুরুত্ব দিয়ে পড়ার কোনো সুযোগ নেই, সময়ও নেই। আচ্ছা, আর পরীক্ষার হলে যেটা, যে পরীক্ষার হলে যে সবচেয়ে সহজ কোশ্চেন, যে যেটা ভালো পারেন সেটা দিয়ে শুরু করবেন, যে সাধারণ জ্ঞান পারেন সেটা দিয়ে শুরু করবেন। কেউ যদি ফাইন্যান্স ভালো পারেন সমস্যা নাই, সেটা দিয়ে শুরু করেন। কিন্তু ধরেন আপনি এই দাগায় যাচ্ছেন দাগায় যাচ্ছেন, হুট করে একটা কঠিন ম্যাথ আসছে, এখন ওই ম্যাথটাতে টাইম দিন, আপনি বুঝতেছেন যে আপনি পারবেন কিন্তু সময় লাগবে, তাহলে এটা রেখে দেন, এটা পরে দাগান। সো ইজিয়ের যে কোশ্চেনগুলো সেগুলো হচ্ছে পরীক্ষায় আগে দাগানোর চেষ্টা করবেন। আচ্ছা, এই যে সময় নষ্ট করা যাবে না। পরীক্ষায় জটিল যদি কোনো ম্যাথ চলেই আসে, একটা আসছে একটা ডিফিকাল্ট ম্যাথ, ধরেন পয়েন্টের ক্যালকুলেশন, পয়েন্টের অনেকগুলো গুণ ভাগ করতে হচ্ছে, এখন এটা করতে গিয়ে আপনার তো ক্যালকুলেটর নাই, হিউজ টাইম চলে যাচ্ছে, আপনি হচ্ছে প্যানিক হয়ে যাবেন। সো যদি ডিফিকাল্ট কোনো ম্যাথ চলে আসে ওইটা স্কিপ করে যান, পরে আপনার টাইম অনুযায়ী সেটা সলভ করেন। এরপর হচ্ছে এই যে একশো বিশ মিনিট সময়, দুশো মার্কের জন্য যে একশো বিশ মিনিট, এই একশো বিশ মিনিট সময়, সেটা হচ্ছে প্রপারলি ইউটিলাইজ করা। আপনি ম্যাথমেটিক্যাল পার্ট, যেহেতু শুধু ফাইন্যান্সের ম্যাথই না, আরও হচ্ছে যেহেতু জেনারেল জেনারেল ম্যাথ আছে, তারপর আপনার মেন্টাল অ্যাবিলিটি আছে, সেটার জন্যও কিন্তু সময় রাখতে হবে। সো ম্যাথের জন্য পর্যাপ্ত টাইম রেখে বাকি বিষয়গুলো ওভাবে দাগাতে হবে। আচ্ছা, এবার আসি বুক লিস্ট, কী কী বই পড়বো। প্রথমত আমাদের যে লেকচার শিট, হ্যাঁ বুঝতে পারছি প্রথম লেকচার দেখার পর হচ্ছে অনেকের কিছুটা আপনারা রিভিউ দিয়েছেন আর কি, তো আশা করি নেক্সট বিশেষ করে থার্ড লেকচার থেকে আপনাদের হচ্ছে পর্যাপ্ত এমসিকিউ অ্যাড করা হবে, আর আরও কন্টেন্ট হচ্ছে বাড়ানো হবে, যে প্রত্যেকটা টপিকই কাভার করা হবে, কিন্তু ক্লাসে বোঝানোর সময় হচ্ছে যে মেইনলি গুরুত্বপূর্ণ যে টপিকগুলো সেগুলো কাভার করা হবে। আপনারা বুঝতেই পারতেছেন যে টাইম কিন্তু লিমিটেড। এখন আমি চাইলেও তো তিন চার ঘন্টা ক্লাস নিতে পারি না, বা হচ্ছে অথরিটি সেটা অ্যালাউ করবে না, পেমেন্টেরও ব্যাপার আছে, সব কিছু মিলায় আসলে চাইলেও কিন্তু অনেক বেশি ক্লাস বা অনেক সময় ধরে ক্লাস নেওয়ার সুযোগ নাই। আর আমরাও তো জব করি, তো মানে আমার জায়গায় যে কাউকে চিন্তা করেন সেও কিন্তু আসলে কোনো কলেজের লেকচারার আসুক যেই আসুক, সেও কিন্তু হচ্ছে একটা প্রফেশন থেকে আসবে। বা আরেকটা যেটা ঝামেলা যে এখানে হচ্ছে সবার পোস্টিং তো আর ঢাকায় না, চাইলেও হচ্ছে আপনার কাউকে স্টুডিওতে এনে ক্লাস নেওয়া কিন্তু অনেক সময় সম্ভব হয় না। ওইখান থেকে তারা জুম মিটিং বা তাদের তাদের তারা ভিডিও করে পাঠালে সেটা কেমন হবে সেটাও কিন্তু একটা ইস্যু। আর এটা হচ্ছে সবচেয়ে বড় যে মানে অবস্টাকলটা সেটা হচ্ছে টাইম। এই দুই মাসের মধ্যে আপনি কত চেঞ্জ করবেন? এখন চেঞ্জ করা হলো, একজন মেন্টরকে চেঞ্জ করে আরেকজনকে আনা হলো, এখন ওনাকেও ভালো লাগলো না, তখন কি করবেন? এই দুই মাসের মধ্যে কতবার চেঞ্জ করা যাবে? সো এই বিষয়টা কনসিডার করে দেখা যাক ইনশাল্লাহ আমাদের লেকচার শিটগুলো আশা করা যায় যে নেক্সট লেকচার থেকে আরও সমৃদ্ধ হবে, পর্যাপ্ত এমসিকিউ থাকবে। তো সেটা আপনারা প্রথমত পড়বেন যে লাইভ এমসিকিউর লেকচার শিট। তারপরে এইচএসসির এসএসসি এইচএসসির যে ফাইন্যান্স বই, এইচএসসির finance second paper first paper দুইটাই। তো এখান থেকে যে এখান থেকে এখানে যেহেতু অনেকেরই এসএসসি এইচএসসিতে হচ্ছে ফাইন্যান্স ছিল, সো তারা যাদের ছিল তারা তো জানেনই যে বই পড়ছেন ওই বইটা একবার রিক্যাপ করলে আপনাদের কিন্তু অনেকটাই কাভার হয়ে যাবে। যাদের ছিল না তারাও হচ্ছে বাংলায় যদি প্রিপারেশন নেন বাংলা ভার্সনের বই, ইংলিশে প্রিপারেশন নিলে ইংলিশ ভার্সনের বই পড়েন। বাংলা ইংলিশের ডিবেটটা নিয়ে আরেকটু পর কথা বলবো। তো মোটামুটি লাইভের লেকচার শিট, এসএসসি এইচএসসির বুক এটা কালেক্ট করবেন। আচ্ছা, আর হচ্ছে আমাদের দুইটা প্রচলিত বই আছে বাজারে। এটা আমি হচ্ছে ইয়ার সময় পড়তাম পঁয়তাল্লিশের রিটার্ন দেওয়ার সময়। তো পঁয়তাল্লিশ রিটার্ন আলহামদুলিল্লাহ পাশ করছি, তো মোটামুটি ভালো এই দুইটা বই। তো বিজনেস এনসাইক্লোপিডিয়া অথবা বিজনেস ডাইজেস্ট দুইটাই দরকার নেই, আপনাদের যেটা ভালো মনে হয় সেটা কিনতে পারেন। দুইটাই হচ্ছে ইংরেজিতে লেখা, যারা ইংরেজিতে প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য বেটার হবে আর কি, যে বিজনেস ডাইজেস্ট বা বিজনেস এনসাইক্লোপিডিয়া। আর হচ্ছে এই forty ninth specific forty ninth B C S focus করে লেখা বই, যে আজকে হচ্ছে এগারো তারিখ, আজকে দেখলাম হচ্ছে ওরাকলের একটা বই আসছে। তো এমিনেন্টের একটা বই নিয়ে আলোচনা চলতেছে। তো এমিনেন্ট ওরাকল যেটা পান আপনারা, একটা আসলে বিষয়ভিত্তিক বই লাগে যে অ্যাটলিস্ট ওইখানে ধরেন পর্যাপ্ত এমসিকিউ থাকবে, সিলেবাস ধরে সিলেবাস ধরে আলোচনা থাকবে আর এমসিকিউ থাকবে। তো এটা দরকার, এটার জন্য একটা বই পড়েন যেখান থেকে আপনারা পর্যাপ্ত এমসিকিউ প্র্যাকটিস করতে পারবেন। আমি চেষ্টা করবো যত এমসিকিউ অ্যাড করা যায়, কিন্তু তারপরেও হচ্ছে আপনাদের আরও অ্যাডিশনাল প্র্যাকটিসের জন্য এটা দরকার, যে কোনো একটা গাইড বই থেকে আপনার এমসিকিউ প্র্যাকটিস করবেন।
আরেকটা হচ্ছে যারা অ্যাডমিশনের সময় হচ্ছে ফাইন্যান্স ছিল, যাদের ইন্টারমিডিয়েটে ফাইন্যান্স ছিল, তারা তো অ্যাডমিশনের সময় হচ্ছে ফাইন্যান্স ফাইন্যান্স পড়ে আসছেন, তো তারা অ্যাডমিশনের সময় যে শিটগুলো পড়তেন বা অ্যাডমিশনের এখনই কোনো এখনও হচ্ছে আপডেট কোনো বই কিনে সেখান থেকেও হচ্ছে এমসিকিউ প্র্যাকটিস করতে পারেন। মানে মোট কথা আপনার এমসিকিউ কিন্তু as much as possible practice করতে হবে। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে বিভিন্ন হচ্ছে আপডেট তথ্য থাকবে, ব্যাংকিং রিলেটেড যে সিআরআর, এসএলআর এরকম কিছু রেশিও, কিছু রেট এগুলো থাকবে, বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটটায় চোখ বুলাবেন। আর যারা নিউজ পেপারের স্পেশালি বিজনেস পেজটা দেখবেন, এখানে অনেক তথ্য থাকে, যেটা হচ্ছে আপনার বইয়ে হচ্ছে হয়তো অনেক আগের ইনফো দেওয়া, কিন্তু পরীক্ষায় চলে আসছে যে ধরেন বর্তমান সিআরআর কত, বর্তমান এসএলআর কত, এই টাইপের বর্তমানের অনেক রেট আসতে পারে। সেই জন্য এই বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইট আর হচ্ছে নিউজ পেপারের বিজনেস পার্টটা, এটা আপনারা একটু চোখ বুলাবেন। ফাইনালি এখন প্রিভিয়াস ইয়ারের কোন কোন কোশ্চেন পড়বেন, সেটা হচ্ছে পেট্রো বাংলায় যে রিসেন্ট পেট্রো বাংলার বিশাল এক নিয়োগ হয়ে গেছে, তো এখানে হচ্ছে আপনারা বিভিন্ন কোশ্চেন পাবেন ফাইন্যান্সের, এই এম অ্যাকাউন্ট ফাইন্যান্সের যে প্রশ্নটা সেখানে আপনারা অনেক তথ্য পাবেন। এছাড়া পেট্রো বাংলার, শুধু পেট্রো বাংলা না, আদার পাওয়ার সেক্টরের যত অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার অ্যাকাউন্টস ফাইন্যান্সের পোস্ট আছে ওইখানে আপনারা বেশ কিছু এমসিকিউ পাবেন। যে ওই যে বিজনেস এনসাইক্লোপিডিয়া বিজনেস ডাইজেস্টের কথা বললাম, ওইখানে অনেক এমসিকিউ দেওয়া আছে, তো ওইখান থেকে দেখতে পারেন। তারপর হচ্ছে Bangladesh bank, combined bank, private bank, এখানে মূলত অডিটর, রিসার্চ এই টাইপের পোস্টের জন্য এই ফাইন্যান্স বা অ্যাকাউন্টিং রিলেটেড এমসিকিউগুলো থাকে, আদারওয়াইজ বাকিগুলোতে জেনারেল বাংলা, ইংলিশ, ম্যাথ এগুলোই থাকে। সো ওই ওই পদগুলোর জন্য যদি কোশ্চেন ব্যাংক পাওয়া যায় সেগুলো থেকে সেগুলো থেকে আপনারা হচ্ছে এই ফাইন্যান্স রিলেটেড যে এমসিকিউগুলো সেগুলো কভার করবেন। আচ্ছা, other question related to finance, business and insurance, তো আর যে কোনো মানে যে কোনো ধরনের কোশ্চেন আমি বলতেছি, এমসিকিউ পরীক্ষা মানে যত বেশি আপনার এমসিকিউ সলভ করতে পারেন, যত বিগত বছরে সেটা যে কোনো প্ল্যাটফর্মে আসুক, যে কোনো পরীক্ষায় এসে থাকুক, যত বেশি সম্ভব আপনারা এমসিকিউ প্র্যাকটিস করবেন। আর ফাইনালি আপনাদের কিছু Confusion নিয়ে আলোচনা, বাংলার ইংলিশ ভার্সন। এটা দেখেন, এটা একটা বিশাল ডিবেট। এই যে আমি আমি এই ভিডিওটা আপলোড হলে হয়তো এই ভিডিওর নিচেও আপনারা কমেন্ট করবেন যে বাংলা না ইংলিশ। সেটা দেখেন, আমি কিছু ফ্যাক্ট বলি, মানে এক্স্যাক্ট আমিও বলতে পারবো না, আপনারা জানেন যে পিএসসি না বললে তো আসলে এটা বলার সুযোগ নেই, হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়তো বলার সুযোগ নেই। এখন আমি কিছু ফ্যাক্ট বলি যে কোনটা হতে পারে। প্রথমত দেখেন, ম্যাক্সিমাম পাবলিক ইউনিভার্সিটিতে কোন ভার্সনে পড়ানো হয়, আপনি এসএসসিতে কোন ভার্সন পড়ছেন, এইচএসসিতে কোন ভার্সন পড়ছেন, সেটা কি ম্যাটার করে? আপনি পরীক্ষা দিচ্ছেন হচ্ছে বিবিএ বা বিবিএ এমবিএ দুইটাই পাশ করে, তো এইটাতে আপনি কোনটাই পড়ে আসছেন, এটাতে আপনি ম্যাক্সিমাম ইউনিভার্সিটিতে ইংলিশে পড়ানো হয়। সো কোশ্চেন কিন্তু সেই দিক থেকে ইংলিশে দেওয়ার কথা।
তারপর যেহেতু সিলেবাসটা কি আছে, ইংলিশ আছে, এখন সিলেবাস ইংলিশ দেখে অনেকে বলতে পারেন ভাই রিটেনের সিলেবাস তো এরকম, এটাই এটাই রিটেনের সিলেবাস। তো রিটেনের কোশ্চেন তো বাংলা ইংলিশ দুইটাই থাকে, তো রিটেনের কোশ্চেন যদি বাংলা ইংলিশ দুইটাই থাকে, এখানেও কিন্তু বাংলা ইংলিশ দুইটাই থাকার কথা। সো আমি ব্যক্তিগতভাবে যদি বলতে আমি বলবো যে বাংলা ইংলিশ দুইটা অবশ্য অবশ্যই দুইটাই থাকা উচিত। এখন দেখেন আমরা যখন জেনারেল, আপনি যখন সাতচল্লিশের জন্য অ্যাপ্লাই করতে গেছেন, ছেচল্লিশ পঁয়তাল্লিশের জন্য অ্যাপ্লাই করতে গেছেন, তখন কিন্তু আপনার একটা টিক মার্ক দিতে হয়েছে যে আপনি কোশ্চেন ইংলিশে চান কি না। কিন্তু এবার যেহেতু দিতে হয় নাই, তার মানে হচ্ছে দুইটা ভার্সনই থাকবে। যদি টিক মার্ক দিতে হতো তাহলে যারা টিক মার্ক দিত তাদের জন্য ইংলিশ ভার্সনের কোশ্চেন, বাকিদের জন্য বাংলা। এবার দিতে হচ্ছে না মানে এই সবার জন্যই হচ্ছে বাংলা ইংলিশ দুইটা। এটা করাই যুক্তিযুক্ত, কারণ ধরেন ন্যাশনালে হচ্ছে এই ফাইন্যান্সে হচ্ছে বাংলায় পড়ানো হয়, তা আমাদের পাবলিক ইউনিভার্সিটিগুলোতে ইংলিশে পড়ানো হচ্ছে, তাহলে এটা হচ্ছে একটা বৈষম্য হয়ে যায় না যে ইংলিশে করলে ওদের জন্য সমস্যা, বাংলায় করলে আমাদের জন্য সমস্যা। তো এই যে এই এই ডিবেটটার জন্য আমার মনে হয় যে কোশ্চেন হচ্ছে বাংলা ইংলিশ দুই ভার্সনেই হবে। সো আপনারা যে একটা ভার্সনে ফোকাস করে প্রিপারেশন নেন, তো এটা ভাবার কোনো সুযোগ নাই। বা আমরা হচ্ছে এই অনার্স মাস্টার শেষ করে এমন তো না যে বাংলায় আসলে ইংলিশে যারা প্রিপারেশন নিচ্ছি তারা পারবো না, একদমই পারবো না। কিছু টার্ম হয়তো আপনার অপরিচিত লাগতে পারে, কিন্তু আলটিমেটলি কিন্তু আমরা যে ভার্সনে কোশ্চেন আসুক পারার কথা। আচ্ছা, তো বাংলা ইংলিশ এটা যদি আমাকে এক কথা বলতে পারেন, আমার অ্যান্সার হচ্ছে বোথ, যে দুইটাতে ইনশাল্লাহ কোশ্চেন দুই ভার্সনেই থাকবে। আচ্ছা, এখন ম্যাথ উইদাউট ক্যালকুলেটর, এখন ক্যালকুলেটর ছাড়া আমাদের কিন্তু ফাইন্যান্সের হচ্ছে ম্যাক্সিমাম ম্যাথই করা যায় না। কিন্তু তারপরেও ধরেন কিছু কিছু এই কিছু কিছু নাম্বার নাম্বার আছে এমনভাবে দেয়, যেমন এর আগে বাংলাদেশ ব্যাংকের এডিতে একটা কম্পাউন্ড ইন্টারেস্টের একটা ম্যাথ আসছিল, যেটা মনে হয় যে ক্যালকুলেটর ছাড়া করা যাবে না, আবার কিন্তু ক্যালকুলেটর ছাড়া করা গেছে। এমনি ধরেন আমি যদি একটা এক্সাম্পল দিই যে একাশি একাশি হাজার টাকা, এটা হচ্ছে প্রেজেন্ট ভ্যালু, এটার হচ্ছে ধরেন চার বছর পর ফিউচার ভ্যালু কত হবে। এটা খুব সিলি রাখতে পারে এক্সাম্পলটা। এখন চার বছর দিলে তো এটা ধরেন হয়েই গেল, বা এনের মান জানতে চাইলো যে কত বছর পর, এই কত বছর পর এইটা হচ্ছে আপনার দুইশো দুই লাখ ছাপ্পান্ন হাজার টাকা হবে। এখন কোশ্চেন যদি এটা থাকে, তো এটা দেখেন এটা আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে এন এর মান কিভাবে বের করবো, তাহলে আমরা কিভাবে বের করি যে P V to one plus R to the power N equal F V. এখন ধরেন আর এর মান দেওয়া আছে দশ পার্সেন্ট, এখন সেক্ষেত্রে কি হবে যে ওয়ান প্লাস দশ পার্সেন্ট মানে এক বাই দশ to the power N equal F V হচ্ছে দুই লাখ ছাপ্পান্ন হাজার, এটাকে যদি এটা এই পাশে এসে ভাগ হবে, তো একাশি হাজার দিয়ে ভাগ করলে দুইশো দুইশো ছাপ্পান্ন বাই একাশি হবে। এখন আমরা জানি যে দুইশো ছাপ্পান্নকে ভেঙে লেখা যায় ষোলো ষোলো দুইশো ছাপ্পান্ন, একাশিকে ভেঙে লেখা যায় একাশিকে ভেঙে লেখা যায় three to the power four বা নাইন ইন্টু নাইন। এখন ধরেন আপনার এই অংশটাতে যদি এরকম একটা টার্ম আসে, এর মানে কি উপরে এখানে হচ্ছে four to the four by three to the power four by three to the power হচ্ছে ফোর। তাহলে আমার যদি এখানে হচ্ছে four by three to the power n আসে, তাহলে কিন্তু এন ইকুয়াল ফোর হয়ে যাবে। এখন পরীক্ষায় ধরেন কোশ্চেনটা এমনভাবে দিবে যাতে এখানে ফোর বাই থ্রি হয়, মানে আপনার নাম্বারগুলো এমনভাবে সেট করা হবে যে আপনি ক্যালকুলেটর ছাড়াও হচ্ছে প্রবলেমটা সলভ করতে পারেন। সো এই টাইপের কোশ্চেন যদি আসে তাহলে হচ্ছে আপনারা কিন্তু ক্যালকুলেটর ছাড়াই করতে পারবেন। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, এটা দেখা যাচ্ছে যে এরকম নাম্বার ইজি মনে হলেও এটা কিন্তু আমরা আগে করব না, পরীক্ষার হলে এরকম ম্যাথ যদি আসেও সেটা আমরা হচ্ছে পরে করব, কারণ এটাতে আমাদের অনেক টাইম খেয়ে নেবে। সো আমরা কি করব, পরীক্ষায় ম্যাথ আসলে সেগুলো হচ্ছে আমরা পরে করব, ডিফিকাল্ট আসুক ইজি আসুক কম্পারেটিভলি ওগুলো আমরা পরে করব। আর ফাইনালি যেটা আমার এই এই পুরো হচ্ছে এই ভিডিওটার মেইন পারপাস ছিল যে আমাদের ফোকাসটা যাতে সিলেবাসের উপর থাকে, বইয়ের উপর না। একটা বই কিনছি, একটা বই বের করছে, আমি যে বইগুলোর কথা বললাম এগুলো একদম শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা বই শেষ করব এটা না, আমি শেষ করব সিলেবাস। তাহলে সিলেবাস ধরবো, এটা যে বইটাতে ভালো লাগতেছে সেই বইটা থেকে আমি কাভার করব, বা যে বইটাতে তথ্যবহুল মনে হচ্ছে সে বইটা থেকে কাভার করব। আমি প্রত্যেকটা বই এ টু জেড পড়তে যাব না, যে বইয়ে যে পার্টটা ভালো আছে সিলেবাসে সেটা কাভার করব। আর আমাদের লেকচার শিটে আমরা চেষ্টা করব সেটা তুলে আনার। তো এটাই ছিল মোটামুটি আজকের আলোচনা। তো আমাদের পরবর্তী লেকচারগুলোতে আশা করি আরও তথ্যবহুল আলোচনা হবে, এমসিকিউ অ্যাড করা থাকবে, স্লাইডগুলো আরও তথ্যবহুল হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।